যে কোনো সবজি রান্না করার পর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমি ঢেঁড়স রান্না করার পরও কীভাবে কালারটা সবুজ রাখবেন সেই টিপস সহ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি এখানে পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। আর ঢেঁড়সটা কিন্তু আমি আগে থেকেই হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু কাটার পর একেবারেই ধোয়া যাবে না, এতে কিন্তু আঠালো ভাবটা আরও বেশি হবে। তো আমি এই ঢেঁড়সগুলাকে একেবারেই কিন্তু কিউব করে কেটে নিব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার পেজ থেকে যারা দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই তো আমার ঢেঁড়স কাটা হয়ে গিয়েছে এবং এখানে শক্ত যে ঢেঁড়সগুলো ছিল এগুলো কিন্তু আমি বাদ দিয়েছি। তারপর আমি রান্নার প্রসেসে চলে আসছি। এই তো আমি চুলায় একটা কড়াই দিয়েছি এবং পরিমাণ থেকে সামান্য পরিমাণ বেশি আমি এখানে তেল ব্যবহার করছি, কারণ আমি এই রান্নাতে কোনো প্রকার পানি ব্যবহার করব না। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব রসুন কুচি এবং রসুন কুচিটা আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দুইটা দিয়ে হচ্ছে আমি এটা এক থেকে দুই মিনিট হচ্ছে তেলের সাথে ভালো করে ভেজে নিব। তারপর এখানে অ্যাড করে দিব একটা টমেটো, এটা আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়া। সবগুলো দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম টেস্ট অনুযায়ী এখানে মরিচ ব্যবহার করতে পারেন। আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। সবগুলো একসাথে দিয়ে আমি আবারও দুই তিন থেকে তিন মিনিট এটা হচ্ছে কষিয়ে নিব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি ঢেঁড়স যেগুলো আমি কেটে রেখেছিলাম। এই রান্নাটা করার পর কিন্তু হচ্ছে ঢেঁড়সের কালারটা মোটেও চেঞ্জ হবে না, এটা সবুজ কালারেই থাকবে। তো সবগুলো মশলার সাথে আমি এখন এই ঢেঁড়সগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর এটা দুই থেকে তিন মিনিট আমি ঢাকনা বন্ধ করে রান্না করব। তারপর দুই থেকে তিন মিনিট পর আমি যখন ঢাকনাটা খুলে নিয়েছি, আমি কিন্তু আর একবারের জন্য ঢাকনাটা ব্যবহার করব না। আমি এই পর্যন্ত পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব এটা ঢাকনা ছাড়া, এবং চুলার আঁচটা আমি এই পর্যায়ে মিডিয়াম থেকেও একটু বাড়িয়ে দিয়েছি।
এই রান্নার প্রসেসটা যদি ফলো করেন, দেখবেন হচ্ছে এটা রান্না করার পরও কালারটা কিন্তু একেবারেই সবুজ রঙের থাকবে। পাঁচ ছয় মিনিট রান্না করার পর আমি একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা। এই তো প্রপারভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা রান্না করতেও কিন্তু তেমন বেশি সময় লাগে না, যেহেতু আমি ঢেঁড়সগুলো কাটার সময় একটু ছোটো সাইজ করেই কেটেছিলাম। তৈরি হয়ে গিয়েছে মজাদার ঢেঁড়স ভাজি। এখন গরম ভাতের সাথে এই ঢেঁড়স ভাজিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।